একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিবিরহাট বাজার বণিক কল্যাণ সমিতির নির্বাচন। আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে ফটিকছড়ি বিবিরহাট বাজার বণিক কল্যাণ সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। বিবিরহাট বাজারের সর্বস্তরের ব্যবসায়ীরা অনেক আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে আজকের ভোটে অংশগ্রহণ করেন। ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার জনাব মোজাম্মেল হক চৌধুরীর নেতৃত্বে ভোটটি অনুষ্ঠিত হয়। সকাল নয়টা থেকে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ ব্যবসায়ীরা ভোট দিয়ে তাদের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করেছেন। কথা বলবো ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার মোজাম্মেল হক চৌধুরীর সাথে। সাথে যুক্ত থাকুন আপনারা সবাইকে।
এই পাশে দাঁড়ান। দীর্ঘদিন পরে ফটিকছড়ির মানুষ একটা মানে উৎসবমুখর আনন্দমুখর পরিবেশে ভোট দিতে যাচ্ছে। আমাদের পাঁচই আগস্টের পরে যে একটা নতুন বাংলাদেশ গড়ার আমরা প্রত্যয় নিয়ে আমরা সামনে আগাচ্ছি, সবাইকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়া, সেটার প্রথম পদক্ষেপ বলতে পারবো আমরা আমাদের এই যে বিবিরহাট ব্যবসায়ী সমিতির যে নির্বাচন, সেই নির্বাচন এখন পর্যন্ত আমি যতদূর জেনেছি যে একটা সুষ্ঠু নির্বাচন হচ্ছে। আমি পরিদর্শন করলাম, ভিতরে এজেন্টরা অত্যন্ত খুশি, ভোটের পরিবেশে মানুষের উৎসাহ উদ্দীপনা বেশি আছে, এই কারণে হয়তো আমি বাইরে একটু ভিড় দেখতে পাচ্ছি। তো আমি এই বিষয়টাকে আমি খুব খারাপভাবে নেব না, আমি ভালোভাবে পজিটিভলি নিচ্ছি। তবে আমি চেষ্টা করব, আমি প্রার্থীদেরকে বলেছি ওনাদের সমর্থক যারা প্রচারণার জন্য আসছেন তাদেরকে একটু শৃঙ্খলাপূর্ণ পরিবেশে থাকার জন্য রাস্তাটা, এটা যেহেতু চট্টগ্রাম খাগড়াছড়ি হাইওয়ে, এটাকে একটু ফাঁকা রেখে যাতে গাড়ি চলাচলটা যাতে স্বাভাবিক রাখে, এটার জন্য আমরা অনুরোধ জানিয়েছি।
এক একটা বিষয় আমরা এখানে পরিলক্ষিত করছি, এখানে বিবিরহাট বাজারে যে ব্যবসায়ীরা আছেন এবং পাশাপাশি যারা ক্রেতারা আছেন ফিফটি ফিফটি।
গতকালকেও ইভেন আমি যখন একটা জরুরি কাজে বের হচ্ছিলাম, ট্রাকের কারণে আমি নিজেই গাড়ি ঘুরিয়ে অন্য দিক দিয়ে চলে যেতে হয়েছে। আমরা নতুন একটা নেতৃত্ব আসলে সেই নেতৃত্বের সাথে আমরা বসে এটা এই সবগুলা বিষয় আমরা সমাধান করব ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আপনারা আপনারা দেখেছেন যে আসলে খুবই শান্তিপূর্ণভাবে এখন পর্যন্ত বিবিরহাট বণিক কল্যাণ সমিতির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমি সেখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করছি। এখন পর্যন্ত কোনো রকমের অপ্রীতিকর কোনো ঘটনা আমরা লক্ষ্য করিনি। যারা এজেন্ট আছেন তারা বলেছেন যে সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হচ্ছে। যারা নির্বাচনের দায়িত্ব পালন করছেন তারাও বলছেন যে এখন পর্যন্ত সঠিকভাবে তারা কাজ করছেন। যে যেরকম ইউএনও স্যার বলছিলেন যে আসলে যেহেতু এটা খাগড়াছড়ি আর চট্টগ্রাম খাগড়াছড়ি হাইওয়ে রাস্তার মধ্যে মানুষ থাকলে আসলে যান চলাচলে একটু মানে জ্যাম তৈরি হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমরা একটু সবাইকে বিনীতভাবে অনুরোধ করব সংশ্লিষ্ট সকলে যাতে রাস্তাটা একটু খালি রেখে মানে গাড়ির চলাচল যাতে স্বাভাবিক রাখেন আর কি। ধন্যবাদ।
যারা নির্বাচিত হবেন তাদের উদ্দেশ্যে আপনার মেসেজটা কি হবে?
মেসেজ সবসময় একই রকম, যারা নির্বাচিত হবেন এটা একটা বিশাল দায়িত্ব, সেই দায়িত্বটা যাতে সুচারুভাবে তারা পালন করেন এইটাই আমরা আহ্বান জানাব।
ধন্যবাদ। ধন্যবাদ।